খাল্লা ইবনে সাইয়দ তার পিতা থেকে বর্ণনা করেন তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু বলেছেন আতানি জিবরাইল ফা আমরানি জিবরাইল আমার কাছে আসলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন এবং আমাকে আদেশ করলেন যে আমরা শাবি আমি আমার সঙ্গী সাথীকে বলে দেব সঙ্গ সাথী তোমরা তোমরা তোমাদের কণ্ঠকে উঁচু করো বিল ইহলালে তালবিয়া ইহরাম করার সময় এবং তালবিয়া পড়ার সময় চিৎকার করে এহরাম বাঁধতে হবে লাব্বাইক কুমরাতান উমরার জন্য উপস্থিত তারপরে তালবিয়া শুরু হবে লাব্বাইক আল্লাহু লাব্বাইক লাব্বাইক লা শারিকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়া লাক ওয়াল লা শারিকা লাক লাব্বাইক আমি উপস্থিত আল্লাহু লাব্বাইক হে আল্লাহ আমি তোমার দরবারে উপস্থিত প্রশংসা তোমার অনুগ্রহ তোমার রাজত্ব তোমার কোনো শরীক নাই তোমার লাব্বাইক আল্লাহু লাব্বাইক

যখন আপনি বলেন বাইক তখন আপনার ডানে যা আছে আপনার বামে যা আছে সবকিছু লাভবাইক বলে তা পাথর তা বাড়ি তা ইট পাথর তা পাকা বাড়ি তা কাঁচা বাড়ি সবকিছু কিছু তালবিয়ে পড়তে থাকে পড়তে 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 পৃথিবীর শেষ পর্যন্ত চলে যায় আপনার তালবিয়ের সাথে সারা পৃথিবীর সবকিছু তালবিয়া পড়ে এ কথা মোহাম্মদ সালুল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তালবিয়ার ব্যাপারে বলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল আইউল হাজ্জা আফজাল আল্লাহর নবী সবচেয়ে উত্তম হজ কোনটি তখন আল্লাহর রাসূল উত্তরে বললেন আলা আজ্জ ওয়া সাজ্জ যেখানে খুব বেশি বেশি তালবিয়া হয় সেটাই হলো উত্তম হজ যেখানে বেশি বেশি কুরবানি হয় একটা ছাগল নয় দুই চার পাঁচটা দুই চারটা উট দিতে হবে টাকা খরচ করতে হবে রক্ত বেশি প্রবাহিত করতে হবে সেটা হলো উত্তম হজ এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরাইরা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন মা আহাল্লা মুহিনন কাত্ত ইল্লা গারাবাতিসামস বিজনবি যখন মানুষ তালবিয়া পাঠ করে তখন সূর্য ডুবে যায় তার সব পাপ নিয়ে তিনি এই কথা বলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মা আহাল্লা মুহিল্লুন কাত্তো ওয়া লা কাবরা মুকাববিরুন কাত্তো ইল্লা বুশরা লাহুল জান্নাহ যখনই কোনো মানুষ লাব্বাইক বলে যখনই কোনো মানুষ আল্লাহ আকবার বলে তখন তাকে ঘোষণা দেওয়া হয় এই মর্মে যে তোমার জন্য জান্নাত ঘোষণা হয়েছে তাহলে অন্য আদিশ্যে বলা হয়েছে তালবিয়া হচ্ছে হজের জন্য প্রতীক ব্যস্ততাই আপনার তালবিয়ের যেন বন্ধ না হয় এখান থেকে শুরু করতে হবে না বৈমানিকরা বলে বিমানবালারা বলে বিমান জিদ নামার পূর্বে এরাম এরাম, এরাম মানে আপনাকে এরাম বলতে বলছে এই যে তালবিয়ে শুরু হলো ব্যাগ বোকচা টয়লেটের পেশাব পায়খানা পায়খানায় পায়খানা উঠে আছে নিচে চলে আসছে তবুও আপনি মানুষকে কিছু বলতে যাবেন আপনার কাজ লাভ পায় খেপে গিয়ে কোনো লাভ নেই পরিষ্কার কম বেশি হবে কোন পরিস্থিতি বউ হারিয়ে গেছে খুঁজে পায় না এখন তালবিয়া বন্ধ হবে এই কথা নেই তাল বিয়ে চলতেই থাকবে বউ খুঁজে একজন হজ করতে গেছে তার তিনজন বউ তিনজন বোন তখন ওই ভাই শুধু কাঁদে তখন ওর বোনেরা বলছে তোকে আমরা সাথে নিয়ে এসেছি আমাদের হজ বৈধ হওয়ার জন্য তোকে কোলে করে রাস্তায় রাখবো তোকে আমাদেরকে নিয়ে বেড়াতে হবে এই চিন্তা করিস না তুই ও তিনজন বোন একাই শুধু খালি ভয় পাই না জানি কি হয় তোর বনের ওকে এভাবে বলছে হ্যাঁ ঠিক বলেছ তোমরা এটাই ঠিক আছে ওদের হজে আসাটা বৈধ হয়েছে তোমার কারণে বাকিটুকু রাস্তাঘাট তারা দেখবে তুমি অত দুশ্চিন্তা ভোগ করো কেন আপনার স্ত্রী হারিয়ে যাবে এই কথা ঠিক পাওয়া যাবে এই কথাও ঠিক অত দুশ্চিন্তার কিছু নাই সমন্বিত দিনী ভাই বোন পড়তে পড়তে চলে গেলাম হোটেলে হোটেল থেকে বের হয়ে সময়ের গতিতে গোসল টোসল করে ভালো করে প্রস্তুতি নিয়ে তাৎক্ষণিক যাবেন না তাৎক্ষণিক বল গেলে ক্লান্তি আসতে পারে রাস্তাঘাট ঠিক করে নিতে হবে কিছুক্ষণের মধ্যে হারিয়ে গেলে পরিবেশ একটু ভারী হয়ে যাবে মানুষ তো মানুষ কাজেই পরিচিত মানুষকে সাথে নিয়ে রাস্তাঘাট ঠিক করে নিয়ে বের হতে হবে আবহাওয়ার আন বলেন কে নবিসাল্লাহ মক্কা তফাৎ আল হাজারা আল্লাহ নবি মক্কায় ঢুকলেন ঢোঁকে হাজরা আসাদের নিকটে গেলেন তার মানে যেই গেট দিয়ে ঢোকেন না কেন যে কোনায় হাজরা আসবাদ আছে সেখানে যেতে হবে যেখানে ডান দিকে দেখালে সবুজবাতি দেখা যায় রাসমস ওখানে গেলেন মাহ তার পা তারপর পাথরে চুমা দিলেন মাসে মিনি তারপর তিনি ডান হাতকে হিসাব করে হাঁটতে লাগলেন বামে থাকলো খাবা ঘর তাহলে তব শুরু হচ্ছে হাজিরা আসওয়াদ থেকে যেই গেট দিয়ে ঢোকেন না কেন যেখানে হাজিরা আস আছে সবুজ বাতি আছে উপরে সেখানেই যেতে হবে ভিড় ভেঙে হোক আর না ভেঙে হোক মুখে চলতেই থাকবে তালবিয়া এবার যখন আপনি হাজরা আসার এখানে এসেছেন তখন আপনি বলবেন হা কুঁচু করে হাজরা আসার দিকে হাতটা টেন মুখে চুমা দিতে হবে না স্বয়ং সরাসরি পারলে চুমা দিতে হতো অথবা লাঠি দিয়ে যদি পাথরে ঠেকানো যেত তাহলে লাঠিতে চুমা দিতে হতো যেহেতু কোনোটাই নেই ভিড়ে টিকতেই পারি না অনেক দূরে আছি অতএব লাভবাহিক লাভবাহিক বলে হাতে চুমা দেওয়া হবে না দুই হাত উঠানো হবে না অত পাগল হতে হবে না বাস লাভবাহিক তারপরে আপনার শুরু হয়ে গেল তো সম্মানিত দিনী ভাই বোন তো তবে একটি ভিন্ন ধরনের ইবাদত হজে গিয়ে যতদিন পর্যন্ত মানুষ কাবা ঘরে থাকবে তো চেয়ে কোনো গুরুত্বপূর্ণ দামি ইবাদত নেই

হ্যাঁ আমার বংশের লোকেরা কারা ঘরে চব্বিশ ঘন্টা তপ চলবে কেউ কাউকে বাধা দিবে না হ্যাঁ আমার বংশের লোকেরা কাবাঘরে ঘরে চব্বিশ ঘন্টা সলাদ চলবে রাত দিন কাবা ঘরে নিষিদ্ধ সময় নেই পৃথিবীর সব জায়গাতে নিষিদ্ধ সময় আছে মসজিদে নবাবিত আছে বাইতুল মুকাদ্দাসও রয়েছে পৃথিবীতে একটি জায়গা সেটা হচ্ছে মক্কা কাবা যেখানে কোনো নিষিদ্ধ সময় নেই চব্বিশ ঘন্টা সলাাদ চলবে তপ চলবে মর্মে ঘোষণা দিলেন রাসুল সাল্লাম